সম্মানিত ভাই ও বন্ধুগণ আমার, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিন একটা মানুষের দুনিয়াবি সমাপ্ত ঘটায় মৃত্যুর মাধ্যমে। তাই আল্লাহ রাব্বুল আলামিন তিনি কালামে পাক এরশাদ করেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটি প্রাণীকে, প্রতিটি মানুষকে অবশ্যই অবশ্যই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সুতরাং মৃত্যুর হাত থেকে কোনো ব্যক্তি বাঁচতে পারবে না। যার জন্ম হয়েছে তার অবশ্যই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। দুনিয়ায় আসার একটা সিরিয়াল আছে, মরার কোনো সিরিয়াল নাই। যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমার আপনার মৃত্যু হয়ে যেতে পারে। এই জন্য আমাদের বুদ্ধিমান মানুষের কাম্য হলো এইটা যে মৃত্যুর পরবর্তী জীবনের জন্য সদা সর্বদা সে প্রস্তুত থাকবে এবং আখেরাতের জন্য বেশি বেশি নেক আমল করার জন্য সে সর্বাত্মকভাবে সকল অবস্থায় সে প্রচেষ্টা চালাবে। সম্মানিত ভাই ও বন্ধুগণ আমার, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, মানুষ যখন মৃত্যুবরণ করে তাকে কবরে যখন শায়িত অবস্থায় যখন রাখা হয়, তখন তিনজন তখন দুইজন ফেরেশতা তার কবরে আসে। কবরে এসে তার কাছে মোট তিনটি প্রশ্ন করবে। এই প্রশ্নটা আমাকে করবে, আপনাকে করবে, আমাদের সকলেরই করবে। এই তিনটে প্রশ্নের উত্তর যে ব্যক্তি সুন্দরভাবে দিতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন তার কবরটাকে প্রশস্ত করবে এবং কবরটাকে রিয়াজুল জান্নায় পরিণত করে দেবে। আর যে ব্যক্তি এই তিনটে প্রশ্নের উত্তর সঠিক মতো সুন্দরভাবে দিতে পারবে না, আল্লাহ তাআলা তার রসুলের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, কবরটাকে আল্লাহ তাআলা সংকীর্ণ করবেন এবং চতুর্দিক থেকে কবরের মাটি এমনভাবে চাপ দেবে যে এক পাঁজরের হাড় অন্য পাঁজরের মধ্যে ঢুকে যাবে এবং কবরটাকে আল্লাহ তাআলা জাহান্নামের টুকরায় পরিণত করে দেবে। তাই আমরা এই কবর থেকে বাঁচার জন্য এই তিনটে প্রশ্নের উত্তর যাতে সুন্দরভাবে আল্লাহ তাআলার পছন্দ পন্থায় যাতে দিতে পারি, সেই কাজ আমাদের মৃত্যুর আগেই দুনিয়ার থেকে আমাদের বেশি বেশি করে এই প্রস্তুতি আমাদের গ্রহণ করতে হবে। আল্লাহর বিধান মাফিক চলতে হবে, রসুলের আদর্শ মাফিক নিজেদের জীবনটা গড়তে হবে এবং বেশি বেশি নেক আমল করতে হবে, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, হজ করতে হবে, যাকাত দিতে হবে, দান সাদাকা করতে হবে, কোরআন হাদিস পড়তে হবে, কোরআন দিয়ে রসুলের আদর্শ দিয়ে নিজেদের নিজের জীবনকে গড়ার জন্য চেষ্টা করতে হবে এবং সৎ ভালো লোকদের সংস্পর্শে চলতে হবে এবং আল্লাহর জমিনে ইসলাম কায়েম করার জন্য আমাদের চেষ্টা করতে হবে। তা যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছিলাম, যে কবরে গেলে আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে যে তিনটি প্রশ্ন করবে, সর্বপ্রথম প্রশ্নটা হলো এই যে মান রব্বুকা, তোমার রবকে। যে ব্যক্তি মুমিন মুত্তাকিন সে বলবে রব্বি আল্লাহ, আমার রব হলো আমার আল্লাহ। সুতরাং দুনিয়ায় আল্লাহ তাআলা আমাকে যতদিন হায়াত দিয়েছিল আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তাম, আমার রবের হুকুম আমি মানতাম, রমজানে রোজা রাখতাম এবং হালাল হারাম এগুলো আমি বেঁচে চলতাম। আমি আমার রব যে পথে চললা চললে আমার রব খুশি হয় আমার প্রতি, আমি শুধু সেই কাজ করেছি। যে পথে চললে আমার রব অসন্তুষ্ট হয়, জীবন চলে গেছে কিন্তু রবের অসন্তুষ্টির উদ্দেশ্যে আমি কোনো পাপের কাজে লিপ্ত হইনি। সুতরাং রব্বি আল্লাহ, আমার রব হলো আমার আল্লাহ। ফেরেশতারা খুশি হবে। দুই নম্বর প্রশ্ন করবে মান দীনুকা, তোমার দিন কি ছিল? তখন তিনি বলবেন, যদি মুমিন লোক হয় সে বলবে আমার দিন ছিল ইসলাম। কেননা আল্লাহ তাআলা কালামে পাকে ঘোষণা করেছেন ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম হলো একটি পরিপূর্ণ কোড অফ লাইফ, জীবন ব্যবস্থা। সুতরাং আমার এই জীবনকে আমি পরিচালিত পরিচালনা করেছি কোরআন সুন্নাহ মাফিক।
কোরআন সুন্নাহর বাইরে আমি আমার জীবনকে পরিচালনা করিনি। কোনো মানব রচিত শয়তানি মতবাদ দিয়ে আমি আমার জীবন, আমি আমার পরিবার, আমার সমাজকে পরিচালনা করিনি। আমি নিজের জীবনকে, পরিবারকে এবং সমাজকে পরিচালনা করার জন্য সর্বাত্মক চেষ্টা করেছি কোরআন এবং সুন্নাহ দিয়ে। অর্থাৎ আমার আমার ধর্ম হলো ইসলাম। ফেরেশতারা খুশি হবে। তিন নম্বর প্রশ্ন করবে, মান নাবিয়ুকা, তোমার আদর্শ নেতা কে? তখন সে বলবে, আমার আদর্শ নেতা হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং এই প্রশ্নের যখনই উত্তর দেবে ফেরেশতারা খুশি হবে। এই প্রশ্নের উত্তর ওই মুমিন ব্যক্তি এই জন্যই দিতে পারবে যে সে যখন দুনিয়ার জমিনে জীবিত ছিল তখন সে আদর্শ নেতা হিসেবে একজন ব্যক্তিকেই মানত, সেই ব্যক্তির নাম হলো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রসুলকে মানত বলেই সে স্বতঃস্ফূর্তভাবে সে উত্তর দেবে, আমার নেতা, আমার নবী ছিলেন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন ফেরেশতারা খুশি হবে। চার নম্বর প্রশ্ন করবে। তিন নম্বর প্রশ্নের উত্তর যখন ওই মুমিন ব্যক্তি দিয়ে দেবে তখন চার নম্বর প্রশ্ন করবে ফেরেশতারা যে এই যে তিনটে প্রশ্নের উত্তর তুমি সুন্দরভাবে দিতে পারলে, এই যে যে দিতে পারলে, এটা তুমি কোথা থেকে পেয়েছো? তখন ওই মুমিন ব্যক্তি বলবে, এইটা আমি পেয়েছি আল্লাহর কোরআন এবং রসুলের সুন্নাহ অর্থাৎ হাদিস পড়ে। তখন ফেরেশতারা খুশি হবে এবং আসমান থেকে ফেরেশতারা ঘোষণা করবে, আস-সাদিক, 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 কবরবাসী সত্য কথা বলেছে, কবরবাসী সত্য কথা বলেছে। তখন আল্লাহ রাব্বুল আলামিন এই কবরবাসীর কবরটাকে প্রশস্ত করে দেবেন এবং জান্নাত থেকে একটা স্মরণ করে কবরের ভিতরে আল্লাহ জান্নাতের সকল প্রকার নাজ নিয়ামত তার কবরে পৌঁছে দেবেন এবং কবরটাকে আল্লাহ তাআলা জান্নাতের টুকরায় পরিণত করে দেবে। সুবহানাল্লাহ। সম্মানিত ভাই বন্ধুগণ আমার, আমাদের সকলকেই ওই কবরে যেতে হবে। ওই অন্ধকার গহীন কবরে আলো নাই, বাতি নাই, আপন কোনো সঙ্গী নাই। ওই কবরে আমরা যাতে নাজাত পেতে পারি, কবরটা যাতে আল্লাহ তাআলা জান্নাতের টুকরায় পরিণত করে দেয়, সেই জন্য আমাদের দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় বেশি বেশি নেক আমল করতে হবে। আর এই তিনটে প্রশ্নের উত্তর যদি আমরা কেউ না দিতে পারি, আল্লাহ তাআলা আমাদের প্রতি অসন্তুষ্ট হবে এবং কবরটাকে জাহান্নামের টুকরায় পরিণত করে দেবে। তাই আসুন আমরা দুনিয়ায় বেঁচে থাকা অবস্থায় আল্লাহ পাকের বিধান মাফিক আমরা আমাদের জীবনকে গঠন করি, রসুলের আদর্শ দিয়ে নিজের জীবনকে পরিচালনা করি, তাহলে দুনিয়ায় কল্যাণকামী হব এবং কবরেও কল্যাণকামী হব এবং আখিরাতে আল্লাহ তাআলা রসুলুল্লাহর সুপারিশ গ্রহণের মাধ্যমে আল্লাহ তাআলার সেই নিয়ামত ভরা জান্নাতে আমাদের প্রবেশ করাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন এবং সুন্নাহ থেকে যে কথাগুলো শুনলাম বাস্তব জীবনে যাতে আমল করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।